বোলপুর নিচুপট্টি এলাকায় পুরনো বাড়ি ভাঙার সময় প্রাচীন পিতলের কালী মূর্তি উদ্ধার, উৎসুক জনতা ও ভক্তদের ভিড়। বোলপুর নিচুপট্টি এলাকায় একটি বহু পুরনো এবং ভগ্নপ্রায় বাড়ি ছিল। সেটিতে কেউ বসবাস করতেন না, তাই সেটি ভেঙে ফেলার কাজ চলছিল। বাড়িটি ভাঙতে গিয়ে একটি পিতলের কালী মূর্তি উদ্ধার হয়। সেটিও বেশ প্রাচীন বলে মনে করা হচ্ছে। বিষয়টি জানাজানি হতেই মানুষজনের ভিড় বাড়তে থাকে। উৎসুক ভক্তরাও সেখানে গিয়ে ভিড় জমান। স্থানীয় বাসিন্দারা সংবাদ মাধ্যমকে জানান, আমরা শুনেছি বহু বছর আগে সেখানে একটি কালী মন্দির ছিল। পরে সেখানে এক সময় বাড়ি নির্মিত হয়, কিন্তু সেই বাড়িটিতে কেউ থাকতেন না। ভগ্নপ্রায় সেই বাড়িটি তাই ভেঙে ফেলা হচ্ছিল। সেটি ভাঙতে গিয়ে প্রাচীন পিতলের মূর্তিটি চোখে পড়ে। বাসিন্দারা মূর্তিটি উদ্ধার করেন ও এলাকা ঘিরে রাখেন। খবর পেয়ে সেটি নিজের চোখে একবার দেখতে ও প্রণাম করতে বহু ভক্তকে ছুটে আসতে দেখা যায়। বীরভূম থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, News Prime Times.
দেখলাম বলতে আমার দুই বন্ধু আমাকে ডাকলো, ওরা আগে দেখেছে, জাস্ট একটু সামান্য হাতের মতো কি বেরিয়েছিল, ওটা গোল্ডেন টাইপের। তখন আমাকে বললো যে আমার বন্ধু এসে দেখো তো। এসে আমি দেখলাম, তখন দেখলাম যেটা পুরোটাই মূর্তি। তো ওরা বললো, তুমি ব্রাহ্মণের ছেলে, তুমি ওটা দেখো। আর ওরা হাত দিতে পারছে না। দিয়ে আমি ওটা বার করলাম, মাটির ভিতরে ছিল, মাটির ভিতর থেকে বার করে গঙ্গা জল দিয়ে স্নান টান করে ওখানে বসিয়ে দেওয়া হলো।
এখানে কি ছিল এখানে?
বলতে পারবো না কি ছিল। এমনি তো আমি দেখতাম পুরো পুরোনো বাড়ি, এমনি কেউ বাস করতো না, এ করতো না, বহুদিনকার আগেকার। এইটুকু।
পরে এখানে কি উদ্যোগ নেওয়া হবে?
ওটা বলতে পারবো না, ওটা আমার জানা নেই কি মানে হতে চলছে না চলছে।
আজকে কি এখানে কোনো কাজ চলছিল ভাঙা ভাঙি?
না, ভাঙাভাঙি কদিন ধরেই চলছিল, তা এই জায়গা পরিষ্কার টরিষ্কার চলছিল।
আর পরিষ্কার করতে গিয়ে কি এটা বেরোয়?
পরিষ্কার করতে গিয়ে তখনও বেরোয়নি, আজকেই জাস্ট ওরা পরিষ্কার করে বেরিয়ে গেছে। আজকেই রিসে হঠাৎ মানে মাটির ভেতরেই ঢুকেছিল, মাটির ভেতর থেকে বার করা হয়েছে।
মাটির ভেতর থেকে। কিসের মূর্তি ছিল এটি?
ওটা কালী মূর্তি।
কালী মূর্তি। কি মনে হচ্ছে যে এখানে কোনো আগে বা পুজো আচ্চা বা সেরকম কিছু?
ওটা তো এখানকার যে পুরনো বাসিন্দা তারা বলে, এখানকার তো আমি এই দিককার নয়, আমি ওই দিকে। রামকৃষ্ণ চ্যাটার্জি।
কি দেখলেন আজকে এখানে?
এখানে দেখলাম বলতে এই জায়গাটি বর্তমানে হাত বদল হয়ে একজন ভাঙাভাঙি করছিল। তো এখানকার স্থানীয় কিছু দু চারজন দোকানদার, তারা সকালে একটু ধূপধুনোর গন্ধ পেয়ে এদিকে তাকিয়ে দেখে একটি মূর্তির হাত বেরিয়ে আছে। পরে আমাদের এইখানকার স্থানীয় একটি ছেলে ব্রাহ্মণের, তাকে ডেকে তারা এই মূর্তিটি উদ্ধার করে। ছেলেটির নাম হচ্ছে রামকৃষ্ণ চ্যাটার্জি। এবং এই মূর্তিটা এখানে দীর্ঘদিন ধরে বহু পূর্বে সেই সিপাহী বিদ্রোহের আমল থেকে এখানে একটা পঞ্চমুণ্ডির আসন হয়ে কালী প্রতিষ্ঠিত ছিল। সেই বর্তমানে সেই মা কালীর পুজো বোলপুর কালী বারোয়ারি তলায় অনুষ্ঠিত হয় চৈত্র মাসের 20 তারিখের পর শেষ মঙ্গলবার।
এবং সেই মূর্তির পুজো দেওয়ার আগে আমরা এখানে এই মাটিতে এসে পুজো পাল দিয়ে সংকল্প করে তবে সেই পুজোটা শুরু হয়। এবং আজকে এই মূর্তি পাওয়ার মধ্যে দিয়ে মোটামুটি প্রমাণিত হয়ে যাচ্ছে যে এইখানেই মূর্তি ছিল এবং পূর্বেও এখানে পুজো পাল হতো।
এরপরে কি চিন্তা ভাবনা রয়েছে এখানে?
চিন্তা ভাবনা বলতে আমাদের তো বহু পূর্বে থেকে ইচ্ছা ছিল এখানে একটা মন্দির করার, কিন্তু বিভিন্ন রকম পরিস্থিতির জন্য জায়গাটিতে কেউ হাত দিত না, যেহেতু মায়ের মন্দির আছে বলে। তাই এরা বর্তমানে ভাঙাচোরা করার ফলে মা আবার স্বমহিমা নিজের জায়গায় ফিরে এসছেন।
জায়গাটা কার ছিল এটা?
এটা বহু পূর্বে ছিল, জায়গার তখন মালিকানা ছিল না, পরে ভারতীয় সেটেলমেন্ট জরিপ হওয়ার পর এর মালিকানাটা যায় মেমারি বিষয়ীদের হাতে। বর্তমানে বোলপুরে গোলকবিহারী চট্টরাজের নাতি রাজা চট্টরাজ এই সম্পত্তিটি খরিদ করেন। তিনিই ভাঙাভাঙি করছিলেন এখানে এবং আজকে মূর্তি প্রতিষ্ঠা পাওয়ার মাধ্যমে আমাদেরও একটা দৃঢ় বিশ্বাস স্থাপন হয়ে গেল যে হ্যাঁ, পূর্বে মায়ের মন্দিরই ছিল এখানে এবং এই ভূমি মায়েরই ভূমি।
আপনার নাম?
আমার নাম দেবব্রত দুবে।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।